এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে। যদি তিনি বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করেন, সরকারি সিস্টেমে প্রেরণ করেন, তাহলে তার পাসপোর্টটি নবায়ন হবে, তার নো ভিসাটি নবায়ন হবে। যদি এটি না করেন, তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের বাংলাদেশের নাগরিকত্ব বা পাসপোর্ট বহন করার প্রয়োজন আছে কি না।
শেষ পর্যন্ত এটাও বাকি ছিল। নতুন আইন পাশ করতেছে, যারা ব্যাংকের টাকা পাঠাবে না, ব্যাংক স্টেটমেন্ট না দেখাতে পারবে, ওই সকল প্রবাসীদেরকে ভিসা দেওয়া হবে না, পাসপোর্ট নবায়ন করা হবে না। এই আইনটাও বাকি ছিল, বাংলাদেশে এই আইনটাও শেষ পর্যন্ত করতেছে। ঠিক আছে প্রিয় প্রবাসী ভাইরা, দেখুন কোথায় গিয়ে কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে আমরা এখন। আমাদের নিজের টাকায় আমরা পাসপোর্ট বানাবো, নিজের টাকায় আমরা পাসপোর্ট বানিয়ে আমরা নিজের কষ্ট অর্জিত টাকা দিয়ে আমরা সব কিছু করি, তো আমরা ওইটা থেকেও বঞ্চিত হব যদি বাংলাদেশে। তাহলে এটা এখানে আমার একটা কথা আছে যে উনি বলতেছে যে কি যারা ব্যাংকের স্টেটমেন্ট দেখাতে পারবে না তাদের ভিসা নবায়ন করা হবে না। শত শত প্রবাসী অবৈধ আছে দুবাইতে, সৌদিতে, বাহরাইনে শত শত প্রবাসী অবৈধ আছে, তারা কীভাবে ব্যাংকে টাকা পাঠাবে? দেন তাহলে আপনারা যে সকল প্রবাসীরা অবৈধ আছে তাদেরকে আগে ভিসা পতাকা করে দেন, তাদেরকে বৈধতা করে দেন, তাহলে ব্যাংকে টাকা পাঠাবে ওরাও। না হলে আপনি যদি আজকে ওই সকল প্রবাসীরা যারা যারা ভিসা পতাকা আছে, হয়তো বা দেখা গেছে 2 বছর 3 বছর হলে পরে ওদের একটা সুযোগ সুবিধা এসেছে তাদের ভিসা লাগানোর জন্য, তারা ব্যাংক স্টেটমেন্ট দিবে কিভাবে? তাদের তো ভিসা পতাকায় নাই। ভিসা পতাকা ছাড়া তো কোনো প্রবাসী ব্যাংকে টাকা পাঠাতে পারবে না। তখন ওই প্রবাসীটা কিভাবে ব্যাংকে টাকা পাঠাবে? সে ব্যাংক স্টেটমেন্ট কই থেকে দিবে? আপনারা আইন পাশ করতেছেন, লাস্ট কয় মাসের যেন ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়, ব্যাংক স্টেটমেন্ট দেখানোর পরে তাদের পাসপোর্ট নবায়ন করা হবে। পাসপোর্ট নবায়ন না করতে পারলে তো কোনো প্রবাসী ভিসা লাগাতে পারবে না, ভিসা রিনিউ করতে পারবে না। তো তাহলে অবৈধ প্রবাসী বাইগুলারে আপনারা বৈধতা করার ব্যবস্থা করে দেন। যারা অবৈধ আছে আরব দেশের ভিতরে, যে সকল প্রবাসী বাইরা আরব দেশের ভিতরে কমপক্ষে 10 লাখ প্রবাসী অবৈধ আছে, আরব গালফের ভিতরে কমপক্ষে 10 লাখের উপরে প্রবাসী অবৈধ আছে, এই 10 লাখ প্রবাসীকে বৈধতা করে দেন, এদেরকে বৈধতা করে দেন, তাহলে বাংলাদেশে আর সমস্যা হবে না। তো সবাই ভিসা ব্যাংকে পাঠাবে, ব্যাংকে টাকা পাঠাবে। এসব অবৈধ প্রবাসীদেরকে বৈধতা করে দেন, না হলে আপনারা এসব কথা বলতে পারেন না। কিভাবে বলেন কে কীভাবে টাকা পাঠাবে না টাকা পাঠাবে? তার জন্য ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। ব্যাংক স্টেটমেন্ট না দেখালে পাসপোর্ট বানা দিবে না। নিজের কষ্টে অর্জিত টাকা দিয়ে পাসপোর্ট বানাবে, নিজের পরিশ্রম করা টাকা দিয়ে পাসপোর্ট বানাবে, সেখানেও কি কিসের জন্য আবার আইন প্রয়োগ? কোন দেশ?